মা একটু তেলটা উঠানো লাগবে।
কি করছেন আপু?
হাঁসের মাংস বাড়তেছি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এখানে চারটা না
এখানে তিনটা হয়েছে, এই একটা চারটা। আজকে আপনাদের দোয়া ভালোবাসায় টোটাল পনেরোটা নিয়ে আসছি।
পনেরোটা?
হ্যাঁ, পাতি হাঁস, পাতি হাঁস, দেশি পাতি হাঁস, দেশি পাতি হাঁস, হাড্ডি কামড়ালেই বোঝা যাবে।
পাতি হাঁস না রাজা হাঁস? এটা আবার কি? আচ্ছা আচ্ছা, এখানে কয় পিস দিচ্ছেন?
পাঁচ পিস করে ভাইয়া দুশো পঞ্চাশ টাকা পার্সেল। হ্যাঁ হবে। সাথে রয়েছে খোলাজালি পিঠা, ওইটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে বানানো হয়, বিশ টাকা করে পার পিস।
সবাই কি পাতি হাঁস খাওয়ার জন্য আসে না আপনাকে দেখার জন্য আসে?
ভাইয়া এটা সবাই জানে, আমি জানি না, তবে আমি ভালো কাস্টমার রেসপন্স পাচ্ছি, এটা হচ্ছে মুখ্য বিষয়। আমাদের এখানে কিন্তু আজকের খাবার আগামীকালকে যাবে না, আজকের খাবার আজকের মধ্যেই শেষ হয়ে যাবে, দশটার ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
কয়টার মধ্যে শেষ হবে? আপনি এখনো ট্রাই করেছেন?
ট্রাই, আমি তো সবসময় আগে ট্রাই করি, কারণ আমি হচ্ছে এখানকার কিউসি। আগে হচ্ছে কোয়ালিটি ঠিক আছে কিনা চেক করি, তারপরে কাস্টমারকে সার্ভ করি। এই যে এক পিস, দুই পিস, তারপরে গেল হচ্ছে এই তিন পিস, চার পিস। আর হাঁসের মাংস বাছা খুবই কষ্ট। এই এক পিস, পাঁচ পিস, সাথে হচ্ছে একটা রসুন, দুইশো পঞ্চাশ টাকার মাংস এখানে।